বড়োয়া ব্লকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 2025 সালে প্রথম স্থান আধিকারিককে একটি করে কম্পিউটার সেট উপহার প্রদান করতে দেখা গেল দিল্লি গ্রুপের সদস্যদের। এবং বড়োয়া ব্লকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক 2025 সালে দ্বিতীয় স্থান আধিকারিকদের 10,000 টাকা তুলে দিতে দেখা গেল দিল্লি গ্রুপের পক্ষ থেকে। এদিন বড়োয়া ব্লকের পাঁচথুপি টিএম ইনস্টিটিউশনে একটি কর্মসূচির মধ্য দিয়ে দিল্লি গ্রুপের পক্ষ থেকে এই উপহার প্রদান করা হয়, যেখানে উপস্থিত হয়েছিলেন বড়োয়া ব্লকের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ।
খুবই ভালো লাগছে। আমি তো এটা আশা করিনি কখনো যে হতে পারবো, তো খুবই ভালো লাগছে।
মার্কস কত ছিল?
আমার মার্কস হচ্ছে 91.8%।
আচ্ছা, কি হওয়ার ইচ্ছে রয়েছে? কোন স্ট্রিমে যাচ্ছ তুমি?
আমার তো টিচিং করার ইচ্ছা।
বর্তমানে কোন কলেজে ভর্তি হয়েছে এবং কোন স্ট্রিমে ভর্তি হয়েছে?
ভর্তি হবো এখন কান্দি কমার্স কলেজে।
আচ্ছা, কি নাম তোমার?
পূর্বাশা কর্মকার। ভালো লাগছে সেটা।
আচ্ছা, কি বলবে, ধন্যবাদ জানাতে চাও?
হ্যাঁ, অবশ্যই ধন্যবাদ জানাতে চাই যে আমাকে এটা দেওয়ার জন্য।
আচ্ছা, মার্কস কত ছিল?
আমার মার্কস 93.86%, 657।
কি নাম তোমার?
অম্বিকা সাহা।
আজকে খুব আনন্দের দিন। আনন্দের দিন এর মানে এটাই যে দিল্লি গ্রুপের পক্ষ থেকে এলাকার, মানে গোটা বড়োয়া থানা জুড়ে প্রথম এবং দ্বিতীয় স্থানাধিকারী ছেলে মেয়েদের মধ্যে, কৃতি ছাত্রছাত্রীদের মধ্যে প্রথম এবং দ্বিতীয়কে দিল্লি গ্রুপের পক্ষ থেকে পুরস্কার এবং নগদ অর্থ প্রদান করা হলো। এবং আগামী দিনে দিল্লি গ্রুপের পক্ষ থেকে এই বার্তা দেওয়া হলো যে তোমরা যদি ছাত্রছাত্রীরা যদি ভালো রেজাল্ট করো, তাহলে কিন্তু দিল্লি গ্রুপ সবসময় পাশে আছে এবং সাথে আছে। দিল্লি গ্রুপের শরীফ ভাই দেব এই চেষ্টা বহুদিন ধরে চলে করছেন এবং সমাজে বিভিন্ন স্তরে বিভিন্নভাবে মানুষের পাশে দাঁড়ান এবং মানুষের কাজ করেন। শরীফ, বলুন।
আগামী দিনে যারা ছাত্রছাত্রী মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দেবে, তারা কতটা উজ্জীবিত হলো আজকের এই কর্মসূচি থেকে?
মানে এই আজকের যে সভা, এই মহতী সভায় উপস্থিত ছিলেন পাঁচথুপি হরিপদ গৌরীবালা কলেজের ম্যাডাম প্রধান শিক্ষিকা, সরি, মানে অধ্যক্ষা এবং পাঁচথুপি তৈলোকনাথ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সহ পাঁচথুপির বিশিষ্ট মানুষরা এখানে উপস্থিত ছিলেন এবং অগণিত এই স্কুলের ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। তারা আজকের এই অনুষ্ঠান দেখে, এই মহতী অনুষ্ঠান দেখে নিজেদের মধ্যে একটা কিন্তু কম্পিটিশনের একটা মনোভাব কিন্তু তাদের মধ্যে তৈরি হলো এবং আগামী দিনে যে একটা আমরা ভালো রেজাল্ট করব, এটা কিন্তু তাদের মধ্যে কিন্তু একটা মানে আশা বা জেদ বলুন, এটা কিন্তু এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে কিন্তু তৈরি হলো, যেটা দিল্লি গ্রুপ চেয়েছে এবং শরীফ ভাই চেয়েছে। আজ কিন্তু আমরা পুরোপুরি সফল হয়েছি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অজিল্লাহ।